জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। আবারও একটা সুন্দর ইষ্ট আলোচনা নিয়ে হাজির হয়েছি আপনাদের কাছে। তো একদিন শ্রী শ্রী ঠাকুর পার্লারে বসে আছেন। তো শ্রী শ্রী ঠাকুরের সম্মুখে এক দাদা হাঁটু গেড়ে হাত জোড় করে বললেন, আপনার অপার করুণায় সেদিন কয়েকশো যাত্রীর প্রাণ রক্ষা পেয়েছিল। শ্রী শ্রী ঠাকুর ওই দাদাটির দিকে এক পলক তাকিয়ে অন্যদিকে মুখ করে রাখলেন। দাদাটি ছিলেন একজন রেলের ড্রাইভার, নিয়মিত রেলের ডিউটিতে যান। দুর্গাপুজোর সময় ছুটি না পাওয়ায় রোজই ডিউটিতে যাওয়ায় ছেলেমেয়েরা খুব অখুশি। তাদের ইচ্ছা একদিন অন্তত বাবার সঙ্গে ঠাকুর দেখতে যাবে। বাবাও সেই মতো পুজোর শেষ দিন ছেলে মেয়েদের নিয়ে পুজো দেখতে যাওয়ার জন্য সকালে ডিউটি করে সন্ধ্যায় ছেলে মেয়েদের নিয়ে পুজো দেখবার ব্যবস্থা করেন। সেদিন ছেলে মেয়েদের বলে ডিউটিতে যান। যথারীতি ট্রেন কিছুদূর গিয়ে একটা ব্রিজের কাছেই দেখেন ব্রিজটির নিচে একটা ফাটল। বাধ্য হয়ে ট্রেন থামাতে হলো। ফাটলটি খুবই মারাত্মক অবস্থায়, ট্রেন ওই ব্রিজের ওপর দিয়ে পার হওয়া সম্ভব নয়। ড্রাইভার দাদাটি খুবই চিন্তিত, কারণ বাড়িতে ছেলেমেয়েরা তার অপেক্ষায় রয়েছে পুজো দেখবে বলে। কোনো উপায় না পেয়ে ঠাকুরকে ডাকছেন। অবশেষে স্থির করলেন ঠাকুরের নাম করতে করতে গাড়ি নিয়ে ধীরে ধীরে ব্রিজটা পার করবেন। ব্রিজের ওপর দিয়ে গাড়ির শেষ বগিটা পার হতেই ব্রিজটার একটা অংশ মাটির নিচে নেমে গেল। সঙ্গে সঙ্গে ব্রিজটাই জলের ওপর ভেঙে পড়ে গেল। তো আপনার দয়ায় কেমন করে কয়েকশো যাত্রী সহ আমিও নিরাপদে রইলাম। দাদাটি হাত জোড় করে অতি কাতরভাবে সব ঘটনাটা ব্যক্ত করলেন। দুশ্চিন্তার থেকেও আপনার দয়ায় মুক্তি পেলাম। ঠাকুর তখন বলছেন, তুমি তো দুশ্চিন্তা থেকে মুক্তি পেলে, কিন্তু আমাকে তো খুবই দুশ্চিন্তায় ফেলে দিলে। দাদাটিকে লক্ষ্য করে শ্রী শ্রী ঠাকুর বললেন। তো আমরা আমাদের মতো করে তাকে ডাকি, আমাদের প্রয়োজন পূরণে সুখ সুবিধা পাওয়ার জন্য নানাভাবে তার অশান্তির কারণ হই, সে কথা কিন্তু আমরা একটুও ভাবি না।
আমরা ভাবি ঠাকুর ঠাকুর মানে এটা এটা একটা কী বলুন তো বিশ্বাস, কিন্তু যদি সেদিনকে ওই ব্রিজটা ভেঙে পড়তো সেই মুহূর্তে, তাহলে কয়েকশো যাত্রী কী হারে প্রাণটা হারাতো। ঠাকুর ছিলেন বলেই আমাদের রক্ষা করেছেন। এটাই হচ্ছে কি বলুন তো আমাদের বিশ্বাস। বলে না, বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর। তো আমরা প্রত্যেক সৎসঙ্গী মানুষরা ঠাকুরের ওপর বিশ্বাস করি। সত্যি ওনার করুণা অপার। যারা আমরা তাকে পেয়েছি, তাকে ধরেছি, তারাই সেই করুণা পেয়েছি, ঠাকুরের দয়া পেয়েছি। তাই আমি সবাইকে বলবো, সবাই আসুন, সদ্গুরুর শরণাপন্ন হন, সৎসঙ্গের আশ্রয় গ্রহণ করুন। জীবন অনেক জীবনে অনেক আনন্দ পাবেন, অনেক আনন্দ পাবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।